মোটামুটি দেখেন এই জায়গাটা যদি আমরা দেখি, ভাইয়েরা কিন্তু চারজন পাঁচজন মোটামুটি পুরো টেবিল মাশাআল্লাহ একদম শেষ করে ফেলছে। তো খুব ভালোই লাগতেছে। আলোচিত বিফ হোটেলে বাংলাদেশের ভাইরাল তিন ব্যক্তিত্ব খলিল ভাই, উজ্জ্বল ভাই এবং নয়ন ভাই, যারা কম দামে মাংস বিক্রি করে থাকে এবং আপনারাও ওনাদের কাছ থেকে মাংস সংগ্রহ করেন। আজকে রাতের বেলা বিফ হোটেলে এসে দেখি সেই আলোচিত এবং ভাইরাল তিনও ব্যক্তি একই জায়গায় এবং ধরা খেয়ে গেছে কিন্তু দর্শক। এই যে দেখেন তিনজন এক জায়গায় বসে খাওয়া শুরু করে দিছে। কি খাচ্ছে? কিমা বিরিয়ানি। তো কথা বলবো ওনাদের সাথে, তবে তার আগে চলেন একটু ভেতরটা ঘুরে দেখি কেমন বেচাকিনি চলতেছে এই রাতের বেলা। রাত হচ্ছে দশটা চুয়াল্লিশ। আমরা যদি ভেতরের অবস্থাটা একটু দেখি, দেখেন ক্যামেরাটা একটু ভিতরে নিয়ে আসি, এই হচ্ছে অবস্থা। এর আগে আমরা দিনের বেলা যখন ভিডিও চিত্র তৈরি করছি তখন কিন্তু বলা হয়েছে যে দিনের বেলা আসলে কীরকম ছিল, এবং অনেকে আমাদেরকে কমেন্ট করছে যে এক টন মাংস কিভাবে বিক্রি হয়, কারণ সারাদিনে কতগুলো মানুষ এই হোটেলে আসছে এবং কতগুলো পার্সেল গেছে। তাহলে আজকে রাত পৌনে এগারোটা বাজে, এখন রাতের বেলা আসলাম, আসলে কি অবস্থা দেখি। দিনে তো অনেক ভিড় দেখছি, এই হচ্ছে অবস্থা। রাতের বেলা এসে দেখতে পাচ্ছি সেই দিনের মতোই, কিন্তু আপনাদের কি মনে হচ্ছে আসলে সেই দিনের মতো অবস্থা আছে কিনা? কিরে ভাই, একেবারে মোটামুটি সব কিছুই তো মনে হয় খেয়ে ফেলছেন হোটেলের, কি অবস্থা?
অবস্থা আমরা লাস্টের দিকে খাবার পাইছি তো একটু হাড্ডি বেশি ছিল, তারপর খলিল ভাই এসে ম্যানেজ করে আবার সে তার পক্ষ থেকে আমাদেরকে কিমা বিরিয়ানি খাওয়াই দিছে।
বাহ বাহ বাহ, তার মানে কি শুধু আপনারা কি এই লাল ভুনা খাইতে আসছিলেন, সাথে কিমা বিরিয়ানি খেয়ে গেলেন?
লাল বুনা খাইতে আসছিলাম, সাথে কিমা বিরিয়ানি ফ্রিতে খাওয়াইলো খলিল ভাই,
বাহ, বোনাস হয়ে গেল।
বোনাস।
আচ্ছা, কালো ভুনাটা কিরকম খাইছেন?
না, কালো বোনাটা আজকে পাই নাই আমরা, ইনশাল্লাহ আরেকদিন আসবো ইনশাল্লাহ।
তাহলে কি আরেকদিন আসবেন কালো ভুনা খাইতে? হ্যাঁ, কোত্থেকে আসছেন?
আমরা বাংলা মোটর বাংলা মোটর থেকে আসছি,
বাংলা মোটর থেকে। বাংলা মোটরের আশেপাশে না মনে হয় এরকম বড় বিরিয়ানির দোকান নাই।
আমাদের ওইখানে বিরিয়ানির দোকান নেই,
আচ্ছা আচ্ছা, মগবাজার কিছু রেস্টুরেন্ট আছে।
মগবাজারে আছে, তবে হচ্ছে বাংলা মোটরে তেমন কে বিরিয়ানির ইয়া নেই, এখানে আবার চাইনিজ আইটেম এগুলো আছে।
আচ্ছা, সবাই কি একসাথে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ একসাথে।
আচ্ছা, ভাই কেমন লাগছে ভাই?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু জানতে চাই যে আসলে এই লাল ভুনা খেলেন কিমা বিরিয়ানি খেলেন, কোনটা ভালো লাগছে?
মানে সবটাই ভালো, সবটাই ভালো।
সবটাই ভালো লাগছে। আচ্ছা, এমনিতে পুরান ঢাকাতে আমরা দেখি অনেক বিরিয়ানির দোকান আছে এবং বেশ নাম করা কিছু বিরিয়ানি আছে যেটা অনেকেই দূর দূরান্ত থেকে, অন্য জেলা থেকেও মানুষ আসে সেই বিরিয়ানি খাওয়ার জন্য। ভাইয়ের কাছে জানতে চাইবো এটা, তো সেই বিরিয়ানির সাথে যদি এই বিরিয়ানির কম্পেয়ার করা যায় কোনটাকে আপনি আগে রাখবেন?
কম্পেয়ার আসলে এটা এখন খলিল ভাইয়ের দোকানটা নতুন তো, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু রান্না খুব ভালো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সবগুলি ভালো হয়েছে, কিন্তু বিরিয়ানিটা ভালো হয়েছে, লাল বুনোটা ভালো হয়েছে, কালো বুনোটা আমরা খাই নাই, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন নতুন তো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে রাত পৌনে এগারোটা বাজে, এখানে আসলে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে রাত পৌনে এগারোটা বাজে, কারণ এখনও পুরো রেস্টুরেন্ট জুড়ে কিন্তু দেখেন মানুষ আর মানুষ, সেই লেভেলের খাওয়া দাওয়া চলতেছে। চলেন একটু যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটায় ঢুকি, রাতের বেলা কি অবস্থা আসলে। ওরে বাপরে বাপ, এই তো প্লেট ধোয়া চলতেছে এখানে, হিউজ পরিমাণে প্লেট জমে গেছে, রাইস নাড়াচাড়া চলতেছে, কিমা বিরিয়ানি এইখানে রান্না মোটামুটি ক্লোজ পর্যায়ে, তারপরও এখনো এক ডেক চলতেছে কিন্তু। তার মানে কি আরও খাওয়াবেন?
জি ইনশাল্লাহ আরো খাওয়াবো আল্লাহর রহমতে।
হ্যাঁ আরও খাওয়াবেন। এটাতে কি চলতেছে?
এটাতে মেজবানি ঝাল মাংস।
ঝাল মাংস, লালটা না কালোটা?
জি লালটা।
লালটা।
জি
রাত পৌনে এগারোটা বাজে, তারপরেও কিন্তু পৌনে এগারোটা মনে হয় আরও বেশি হয়ে গেছে, আমরা তো আসলে শুরুতে দেখাইছিলাম প্রায় বা এগারোটার কাছাকাছি, পাঁচ মিনিট বাকি আছে, এখনও এক ডেক বসায় দেওয়া হয়েছে, মানে আরও খাওয়ানো যাবে।
ইনশাল্লাহ আরো খাওয়াবো।
আর ওইটাতে কি চলতেছে? পানি গরম, পানি গরম হচ্ছে।
ওইটাতে এমনি পানি, হ্যাঁ ভাতের জন্য।
আচ্ছা, যদিও এখন কিন্তু খুবই অস্বস্তি লাগতেছে, অনেক গরম, তবে ঠিক আর কয়েকটা দিন পরেই এখানটাতেই খুব ভালো লাগবে, কারণ আর কয়েকটা দিন পরেই একদম পুরোপুরি শীত যখন পড়ে যাবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকবে, সবাই দেখবেন যে এখানে ঢুকে একটু গরম উষ্ণতা নিয়ে নিচ্ছে। কি ভাই এটা কি?
এটা হচ্ছে কিমা বিরিয়ানি আমাদের স্পেশাল।
কিমা বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, এখনো শেষ হয় নাই ভাই,
না, রাত এগারোটা বাজে, তারপর আমাদের লাস্ট ডেক চলতেছে এখন ইনশাল্লাহ।
লাস্ট ডেক চলতেছে।
শুধুমাত্র কাস্টমার সার্ভিসের জন্য আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এগুলো কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ, এখন সব পার্সেল যাচ্ছে, হলেও কিছু বসছে, তো আমরা পুরোটা কভার করতে পারবো কিনা জানি না, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, আশা করা যায় হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা।
আচ্ছা, কয় ডেক গেল আজকে মনে আছে?
আজকে টোটাল আমাদের ডেক উঠছে সতেরোটা বিরিয়ানির, এটা নিয়ে সতেরোটা ডেক চলতেছে।
সতেরো ডেক বিরিয়ানি, সতেরো ডেক বিরিয়ানি, ওরে বাপরে বাপ।
জি।
সবাই বলে ভালো ভালো, আসলে নিজেরও তো খায়া দেখা দরকার। আবার অনেকেই বলে যে ভাই ভাই একটু বিরিয়ানি খাওয়ার জন্য গেছে মনে হয়। হ্যাঁ ভাই, বিরিয়ানি খাওয়ার জন্য আসি আজকে। তো আমি তো বললাম ভালো, আরও যারা খাইতেছে ওনাদের কাছ থেকে একটু শুনি। ভাই কি অবস্থা আসলে?
মাশাল্লাহ, বাইশের দোকানের কিমা বিরিয়ানি অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ অনেক মজা। কি নয়ন ভাই, ভাগনার ভাতিজার কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, অবস্থা খুব ভালো ভাই। আমি আমার বলি পুরান ঢাকা যারা যারা আছে, যারা বিরিয়ানি পছন্দ করেন অবশ্যই ভাতিয়া দোকানে আপনারা আসবেন। খলিল ভাই লোকও ভালো, আমার বড় ভাই, উনি বেশ তো খুব ভালো লোক, মন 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 মানসিকতা খুব ভালো লোক উনি, এই জন্য ভালো ভালো উদ্যোগ নেয় বা আমার ভাতিজা ভালো উদ্যোগ নিয়েছে খলিল ভাইয়ের ছেলে, ওনাকে সব সাপোর্ট দেবেন। যারা আমার পুরান ঢাকার আছেন আমার জন্য আপনারা সবাই একবার এসে ট্রাই করে দেখবেন খাওয়াটা কেমন। আমার মনে হয় না আমি বেশ খাওয়া আমার হিসাবে এটা মানে বিরাট ইয়া কিমা বিরিয়ানি, এটা আমি প্রথম খেয়েছি ভাই, আমার লাইফে আমি প্রথম খেয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এই প্রথম খাইছে। আচ্ছা আমরা একটু উজ্জল ভাইয়ের কাছ থেকে জানি, ভাই কি অবস্থা?
ভাই আমি মিরপুর থেকে আইছি, মিরপুর থেকে আওয়াটা বর্তমানে কষ্ট করে জায়গা। তাই
ভাই নরসিংদী থেকে মানুষ আয়া পড়ছে ভাই, আপনি মিরপুরতে আইছেন ভাই?
ভাই মিরপুর থেকে ঢাকা সিটির মাঝখান বুঝেন না ভাই।
হ্যাঁ ভাই, মিরপুর ঢাকার বাইরেই ভাই,
না না ঢাকার বাইরে না ভাই,
এখন তো মেট্রো রেল হইছে ভাই, এখন আর ঢাকার বাইরে না, ভিতরে।
না না মেট্রো রেলটা আমরা আসি নাই, গাড়িতে আসছি। কিন্তু ভাই পেটদম একেবারে পেটদম এই টেস্ট পাইলাম কিমা বিরিয়ানির, এত সুন্দর টেস্ট বাইস্তার হোটেলের।
আচ্ছা
যারা যারা না খাইছে এরা মিস করবো ভাই।
আচ্ছা খলিল ভাই জিগাই, ভাই আপনার ছেলের হোটেলের বিরিয়ানি কেমন?
আসলে উজ্জল আর নয়ন আমার প্রথমত সন্ধ্যার পরে উজ্জল ফোন দিছে আমারে, ফোন দিয়ে বলে ভাই আপনি এই আপনার ভাতিজা, আমার ভাতিজার হোটেলে আইতেছি। আমি শাহজাহানপুর ছিলাম ফার্নিচারে, আমি তুমি আইবা কহা আমি। এরপর আমি নয়নটা ফোন দিলাম যে উজ্জল আইতেছে তুমি আইবা, কবে আপনি কইছেন আমি আমু না, আর ভাতিজা হোটেল খুলছে, এ পর্যন্ত আমার মানে চেষ্টা করতেছি, আমিও বিজি আসতে পারতেছি না। নয়নের হোটেল, নয়নের গোস্ত বিধান তো আপনি জানেন যে অনেক ভিড় বর্তমানে, যেহেতু আল্লাহর রহমতে ওরা দাম কমায় বিক্রি করে এবং ভালো গরু বিক্রি করে। হ্যাঁ, তা কইছে ভাই আপনি বলছেন আমার যত ব্যস্ততা থাকুক আমি আসবো। আমি ভাই তুমি আসো, যেহেতু উজ্জ্বল আমার ফোন দিয়েছে তুমি আসো। কবে আমি আসতেছি। তা আসা পরে ওরা যে কীভাবে মুখে দিয়ে বলতেছে ভাই আসলেই কিন্তু আমরা পুরান টাউনের, আর ইয়ে উজ্জ্বল বলতেছে যে আমরা মিরপুরের, আসলে আল্লাহর মতো আমার জীবনের প্রথম খাইছি এবং টেস্টও ভালো। তা এদের আমার কথা হলো যে ভাই আমি কি বলবো, আমার কথা হলো যে জনগণ যদি বলে যে ভালো।
আসলে ভাই আমরা কিন্তু খলিল ভাইয়ের জন্য বলি নাই ভাই, খলিল ভাই আমাদের বড় ভাই, এর জন্য বলি না। আপনারা সবাই একবার হলে আসবেন, আইসা দেখে যাবেন আমরা কি মিথ্যা কথা বলছি সত্য কথা বলছি। এটা আমার অনেক পুরান ঢাকাবাসী অনেক বিরিয়ানি পছন্দ করে, গরু কিমা পুরান ঢাকার মধ্যে পোলাও আমার হয় না, আমাদের মধ্যে নাই, আমি আমি এখনও পাই নাই। তো আপনারা একবার আসবেন, আইসা ভাতিয়া দোকান দেখে যাবেন বা আমাদের কথা বলবেন, আপনার মনটা করে আপনার অনেক ভালো সার্ভিস দিবে। আমি আছি, উজ্জ্বল ভাই আছে, খলিল ভাই আছে, এক কথা বললেই অবশ্যই ভালো কিছু পাবেন, ভালো সার্ভিস পাবেন এখানে আইসা। বা আমাদের ভাই আছে, রিটন ভাই আছে, সবাই আছে, এখন আমি বললে অবশ্যই ভালো পাবেন। আঙ্গ ভিডিওতে যে আসেন একবার আসা উচিত। সব জায়গায় তো আপনারা খান, কম বেশি খান, ভালো মন্দ সব জায়গায় খান, এমন না খান না, সবাই পুরান ঢাকা পুরান ঢাকা বাইরের না, সবাই আসেন, আইসা একটু ভাতের হোটেলে একটা ফুচকি মারা যান। শুধু এই খাওয়াটা আপনার মনে হয় না অনেক কম, আমি আমার চোখে পড়ে নাই, এটা ফার্স্ট, খুব ভালো মজা খাওয়া।
আচ্ছা, তো ঘটনা হলো যে আসলে এই খাবারের স্বাদ নিতে হইলে আসতে হবে এবং খাইতে হবে, না খাইলে আপনাকে এটা এমনিতে বলে বোঝানো যাবে না, দেখেও এটা বোঝানো সম্ভব না। তো এই যে ভাই খুব মজা করে মাংস খাইতেছে, ভাইয়ের কাছ থেকে জানি মাংস তো খুব মানে কাটাকাটি হয়, তো আসলে খলিল ভাইয়ের দোকানের এই যে এই বিফ হোটেলের এই লাল ভুনা কেমন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ,
যে না খাইবো আমি মিস করবো, যে না খাইছে আমি মিস করবো।
এমনি তো খাইতে ভালো আছে, মাংসের মান ঠিক আছে তো?
জি মান ভালো আলহামদুলিল্লাহ।
আপনারা আপনারা যেই মানের গোশ বিক্রি করেন ওই মানের তো?
জি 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 ওই মানের, ওই মানের।
হ্যাঁ, ওই মানেরই। ভাইজান খাওয়া কি শেষ?
শেষ পর্যায়ে এর আগে গরুর লাল ভুনা খেলাম, এখন জুনা বিরিয়ানি, কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানি শেষ।
কিমা বিরিয়ানি, মানে গরুর লাল ভুনা শেষ করে ফেলছেন?
হ্যাঁ শেষ শেষ,
হ্যাঁ, তারপরে গরুর এই গরুর কিমা বিরিয়ানি খাওয়া হচ্ছে।
কিমা বিরিয়ানি খাওয়াচ্ছে।
তাহলে তো জি বাংলাদেশে এই প্রথম ভাই বলতেছে।
বাংলাদেশে প্রথম এত সুস্বাদু তেহারি আর নাই।
আচ্ছা, তো যেহেতু ভাই লাল ভুনাও খাইছে ভাইরা, গরুর কিমা বিরিয়ানিও খাইছে, তাহলে দোনোটার মানে মোটামুটি একটু মতামত নেওয়া যাবে। তার আগে জানি ভাই কোথা থেকে আসছেন একটু জানি।
বড় ভাই আছে, ওনাদের কাছ থেকে। আমরা আসছি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে, মানে এখানে কি বেড়াইতে আসছিলেন?
জি না, খেতে আসছি
এই খাওয়ার জন্যই আসছেন এত রাতে?
খাওয়ার জন্য। হ্যাঁ, এর আগেও এসে গেছে।
জানলেন কিভাবে এখানে বিফ হোটেল?
এই ইউটিউব থেকে।
এবার বলেন খাবারের কি অবস্থা?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, বাট আমরাও এর আগে ভিডিও চিত্র তৈরি করে দিচ্ছি,
আহ, যারা যারা এখন পর্যন্ত খায়নি তারা মিস করছে, মিস করছে।
তারা মিস করছে। আর পরিবেশ কিরকম মনে হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আরেকটু বড় করা দরকার। মানুষ অনেক এসে দাঁড়ায় থাকে তো, ফ্যামিলি নিয়ে আসলে এটা একটু বিরক্তকর হয়ে দাঁড়ায়। এই জন্য একটু বড় করলে ফ্যামিলি নিয়ে আসলে একটু তাড়াতাড়ি বুঝতে পারতো আর কি।
আচ্ছা,
কারণ আমি আমার নিজের চোখে দেখলাম অনেক ফ্যামিলি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো খলিল ভাইকে বলছি, খলিল ভাই বলছে হ্যাঁ এটা বড় করে ফেলবে, আরো বড় করে ফেলবে, হ্যাঁ।
আরো বড় করা দরকার। আচ্ছা, বিফ হোটেল আরো বড় করা প্রয়োজন। যারা খেতে আসছেন ওনাদের মন্তব্য কি? শেষ?
না, খাইতেছি।
ও, খাওয়া হচ্ছে এখনো?
হ্যাঁ, ভালোই লাগলো।
কেমন লাগলো? ভালো লাগলো। কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে?
জি,
মানে কি এখানে কোথাও কারো বাসায় আসছেন নাকি?
নরসিংদীতে থেকে আসা হলো গ্রিন লাইফে, তো এখান থেকে খলিল ভাইয়ের এটা দেখে ভাল লাগছে, তাই আসলাম।
চিন্তা করেন দর্শক, নরসিংদী থেকে মানে এখানেই আসে নাই, গ্রিন লাইফে আসছে, সেখান থেকে আবার বিরিয়ানি খাওয়ার জন্য এই খলিল ভাইয়ের বিফ হোটেলে চলে আসছে। রাত পৌনে এগারোটায় ভিডিও শুরু হলো, মোটামুটি অনেকের সাথে কথা বললাম, খাওয়া দাওয়া হলো, জম্পেশ একটি আড্ডা হলো, সব কিছু শেষে এখন হচ্ছে এগারোটা চৌত্রিশ। এখনও কিন্তু দু একজন খাওয়া দাওয়া করতেছে, যদিও পেছনটা বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আসলে আমরা যেটা বলছিলাম যে রাত দশটা পর্যন্ত আসলে খোলা থাকে এই বিফ হোটেল, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আসলে রাত দশটা পর্যন্ত না, এখন তার চাইতেও বেশি, এগারোটা, এখন দেখতে পাচ্ছি অলরেডি সাড়ে এগারোটা, তার মানে হয়তো বারোটা পর্যন্ত এই হোটেলে খাবার দাবার পাওয়া যায়। তবে সেই উদ্দেশ্য করে না আসাটাই আমার মনে হয় ভালো হবে। হয়তো সেই সময়টাতে আসলে খাবার নাও পাওয়া যেতে পারে। অবশ্যই যারা খাওয়ার জন্য আসবেন যত সম্ভব একটু আর্লি চলে আসলে ভালো হবে। এবং আমরা যতদূর জানি যে বিরিয়ানি যেই বিষয়টা, সেই খাবারটা কিন্তু আসলে উপর থেকে যখন খাওয়া যায়, মানে হাঁড়ির নিচের অংশটাতে কিন্তু বেশ তেল থাকে, তো সেটা খেয়ে কিন্তু খুব একটা বেশি স্বাদ পাওয়া যায় না। এখনও সম্ভবত পুরো পরিবার চলে আসছে ওনারা খাওয়ার জন্য। কি অবস্থা, কেমন লাগতেছে? ভালো। ভালোটা একটু জোর কম মনে হচ্ছে, অনেকটা সময় ওয়েট করতে করতে দুর্বল হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ক্ষুধা অনেক আগে লাগছে, খাবার অনেক পরে পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন যদি একটু জানি?
এই সামনে বনশ্রী।
বনশ্রী। এই যে একটা প্রবাদ বাক্য আছে যে মক্কার মানুষ হজ পায় না, দেখেন বনশ্রীতে থাকে ওনারা, বনশ্রীতে হোটেল, কিন্তু ওনারা এখন সাড়ে এগারোটার সময় আসছে, একদম শেষ পর্যায়ে। তো ভাই এত লেট কেন হইলো? নাকি লেট করেই আসছেন একটু খাওয়ার জন্য?
লেট করে আসা হয়েছে, লেট করে আসা হয়েছে।
জি, আচ্ছা, লেট করে আসা হয়েছে। অবশ্য আমরা অনেক সময় জানি আমাদের বাংলার নারীরা, মা বোন যারা আছেন, ওনারা যদি কোথাও বের হন সেই ক্ষেত্রে ওনাদেরকে মিনিমাম এক ঘন্টা সময় দেওয়া লাগে। তবে সবার ক্ষেত্রে না যদিও, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। হয়তো হয়তো বা এমনটাও হতে পারে যে ওনার রেডি হতে হতে হয়তো বা দেরি হয়ে গেছে, এরকমটাও হতে পারে। যাই হোক, তো যেটা বলতেছিলাম যে এগারোটা বারোটা পর্যন্ত বিফ হোটেলে খাবার এখন পাওয়া যাচ্ছে, সেই দশটা পর্যন্তই আসলে না।